মানুষকে শুধরে দেওয়ার মতো বিড়ম্বনা আর নেই ভুল ধরিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি তার বিরাট শত্রু হয়ে যাবেন যেদিন থেকে এটা বুঝতে পেরেছি সেদিন থেকে বিনা বেতনে শিক্ষক সাজার কাজ ছেড়ে দিয়েছি অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন স্থান পাওয়া তো দূরের কথা উল্টা আঘাতে অপবাদে জর্জরিত হবেন নিজের জীবনকে নিজেই গুরুত্ব দিন অন্যের উপর অধিকার দেখানো বন্ধ করুন কেউ কটু কথা বললে চুপচাপ শুনুন এবং জবাব দেওয়ার অধিকার সময়ের উপর ছেড়ে দিন মনে রাখবেন সময় ঠিকই একদিন আপনার হয়ে জবাব দিয়ে দিবে মানুষ যদি একবার বুঝে যায় সে আপনার নিকট গুরুত্বপূর্ণ চোখে আমুল দিয়ে দেখিয়ে দিবে আপনি কতটা গুরুত্বহীন নিজের মনের সাথে যদি নিজের বন্ধুত্ব নষ্ট হয়ে যায় তখন কোন মানুষ আর স্বাভাবিক থাকে না সমস্ত জীবনের গল্প যার কাছে বলবো বলে মনস্থির করি সেই এক সময় গল্প হয়ে যায় তার গল্পই শুধু শোনা হয় কিন্তু নিজের গল্প আর বলা হয় না গল্পের কাছে তো আর গল্প বলা যায় না মাঝে মাঝে কেউ মিথ্যা বললে তুমি তা বুঝতে পারো কিন্তু তা রিয়েক্ট না করে তুমি নিশ্চুপ থাকো তার অর্থ হল জীবন তোমাকে ম্যাচিউর করে তোলার শিক্ষাটা ভালোভাবে দিয়ে দিয়েছে নীতিবাক্য বলা সহজ নীতিবান হওয়া কঠিন উপদেশ দেওয়া যতটা সহজ উপদেশ মানা ততটাই কঠিন নিজে কতটুকু মানেন সেটা বিবেচনায় রেখে অন্যকে উপদেশ দিন এটাই উত্তম কিছু মানুষের নিজের দোষ অন্যের উপর চাপানোর অভ্যাস এতটাই বিশ্রীভাবে প্রকুট যে তারা আজীবন অন্যকে ব্লেইমের পর ব্লেম দিয়ে যায় হয়তোবা আপনি তাদের কাছে বিরক্তিকর তাই কারো জীবনে বিরক্তির কারণ না হয়ে দূরে সরে আসুন অন্যের মনের মতো হওয়ার জন্য নিজের সাথে অবিচার করবেন না জীবন একটাই নিজের অন্যের ক্ষতি না করে নিজের যা ভালো লাগে করেন কারণ খারাপ ফিল করানোর মানুষের পৃথিবীতে অভাব নাই টেক কেয়ার ইউরসেলফ বি হ্যাপি এ কিছু মানুষ আছে যারা আঘাত পেলে পিন ড্রপ সাইলেন্সে চলে যায় তাদের নিজেদের কষ্টের না আছে কোনো আক্ষরিক রূপ আর না আছে শব্দ যারা বুঝতে দেয় না কেউ জানতেও পারে না এমনকী পাশে খুব কাছের কেউ বসে থাকলেও সে টেরও পাবে না